এখন আমার ম্যাক্সিমাম ছাত্রছাত্রী এখানে অসুবিধার জন্য টিসি নিয়ে নিচ্ছে। এখন আপাতত আমার টোটাল গত বছরে 37 ছিল টোটাল ছাত্র সংখ্যা, হ্যাঁ। কিন্তু এবছর আমি তাদেরকে অনেক পরিমাণে রিকোয়েস্ট করছিলাম যে আপনারা ছাত্রছাত্রীদেরকে রাখুন, আমি এইচটি হয়ে নতুন এসছি, আমি যথেষ্ট পরিমাণে চেষ্টা করব। এবারে তিনারা জানুয়ারির একদম মানে প্রথমে বা হচ্ছে ডিসেম্বরের প্রথম, মানে ডিসেম্বরের প্রথম থেকেই বলছে না এই স্কুলে পড়াবো না। আমি বলি কেন পড়াবেন না? না যে আপনি আসছেন আর দুজন স্যার ম্যাডাম ঠিকঠাক মতো এখানে স্কুলে আসে না, স্কুলে গণ্ডগোল হয়েছে, কেস হয়েছে, দুজন স্যার ম্যাডাম রিটার্নে হচ্ছে তাদের কন্টিনিউ বেতন পেয়ে যাচ্ছে, 4-5 মাস তারা স্কুলে আসে না। আর এসআই আমাকে হেনস্থা করছে, কারণ ওই দুজন স্যার ম্যাডামের কাছ থেকে তিনি বোধহয় কিছু ফায়দা পাচ্ছে।
বাস্তবিক পক্ষে পৌর এলাকার বা শহরকেন্দ্রিক স্কুলগুলোতে ছাত্র সংখ্যা দ্রুত কমছে। শুধু তাই নয়, এটা রাজ্যের পরিস্থিতি। শ্রেণীভিত্তিক শিক্ষক থাকলে ক্লাস নেওয়া, পঠন পাঠনটা যতটা সুচারুরূপে সম্পন্ন করা যায়, ছাত্র শিক্ষক কম থাকলে সেটা সম্ভব হয় না। এর সঙ্গে যুক্ত হয়ে আছে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের একটা সৃজনশীল উদ্যোগ, সেটার যদি অভাব হয় তাহলে বিদ্যালয়ের ছাত্র দ্রুততার সাথে কমতে থাকে। এখন তমলুক শহর প্রাচীন শহর এবং তাম্রলিপ্ত হরিজন প্রাথমিক বিদ্যালয় সম্পূর্ণত সংখ্যালঘু এলাকায় অবস্থান করে। সেখানে যে পরিমাণ ছাত্র ছিল, সেখানকার একদিকে হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে এসআইএস স্যার মহাশয় আছেন, অন্যদিকে শিক্ষক শিক্ষিকা আছেন, দুজন শিক্ষিকা একজন শিক্ষক। যে প্রধান শিক্ষিকা এখানে এসেছেন তার ব্যক্তিগত তরফ থেকে কিছু উদ্যোগের অভাব বা কিছু একটা বিষয় আছে, তার ফলশ্রুতিতে অভিভাবকরা ভরসা করতে না পেরে ছাত্রদের অন্য স্কুলে স্থানান্তরিত করছে।
এটা কখনো কাম্য নয়, এটা যদি হয়ে থাকে এটা কখনো কাম্য নয়। আবার উল্টো দিক থেকে যিনি প্রশাসক হিসেবে স্থানীয় স্তরে এসআইএস মহাশয় আছেন, তিনি সরজমিনে ঘুরে দেখে অভিভাবকদের সাথে কথা বলে, কাউন্সিলর যিনি আছেন ওয়ার্ড এডুকেশন কমিটির সভাপতি, তার সঙ্গে কথা বলে মতামত নিয়ে তার মধ্যে একটা সিটিং করে একটা ব্যবস্থা করার দরকার ছিল, সেটা করেছেন কিনা জানি না। কিন্তু সেটা না হয়ে থাকলেও এক পেশে শুধু শিক্ষককে দোষ দিয়ে তো হবে না, এটা সামগ্রিক একটা প্রচেষ্টা। এখনও পর্যন্ত যা অবস্থা সেখানে, তাতে যদি শিক্ষকদের উদ্যোগ উল্টো দিক থেকে প্রশাসনের পক্ষ থেকে এসআইএস মহাশয়ের উদ্যোগ থাকে এবং যিনি কাউন্সিলর আছেন, এই সম্মিলিত উদ্যোগে বিদ্যালয়টা পুনরায় উঠে দাঁড়াতে পারে বলে মনে হয়। ব্যক্তিগত তরফ থেকে আমি বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে মনে করি, সরকার এবং প্রশাসনের যেমন উদ্যোগ দরকার, শিক্ষকের সৃজনশীলতার খুব প্রয়োজন, তার ভিত্তিতেই হবে। এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে ওই এলাকার ছাত্ররা পার্শ্ববর্তী স্কুলে যাবে, এটা কখনো কাম্য নয়। এটা আমরা ব্যক্তিগত তরফ থেকে আমরা স্কুলটাকে কীভাবে দাঁড় করানো যায় সেটা আমরা সংগঠনের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করব।
এখন এটা তো স্কুল এডুকেশন দপ্তরের ব্যাপার, আপনারা যেহেতু আমার নলেজে নিয়ে এলেন, নিশ্চিতভাবে আমি ওদের সঙ্গে কথা বলবো যাতে করে স্কুলটি ঠিকঠাক চলে। এবং আপনি যে কথা বলছেন তাতে তো স্কুলটি বন্ধ হয়ে যাওয়া উচিত সরকারের আইনে।
হুম।
সো আমি ডেফিনেটলি ওদের স্কুল শিক্ষা দপ্তরের সঙ্গে কথা বলবো, ওদের চেয়ারম্যান স্যারের সঙ্গে কথা বলবো, যাতে স্কুলটি ঠিকঠাক চলে, যাতে স্কুলটি বন্ধ না হয়ে যায়।
না, পৌর এলাকার একটা তো পৌর কর্তৃপক্ষের একটা পুরনো স্কুল, অনেক পুরনো স্কুল, ফলে এটা কি টিকিয়ে রাখা কি সম্ভব হবে?
দীর্ঘদিনের পুরানো স্কুল। আমি তো আপনাকে আগেই বলেছি যে আমরা কনসার্ন দপ্তরের চেয়ারম্যান এবং ওদের এসআইয়ের সঙ্গে কথা বলবো, যাতে করে একটা সর্ট আউট করা যায়। কারণ পৌরসভার স্কুলগুলো তো যদি পৌরসভা অন্তর্গত, কিন্তু ওরা ডাইরেক্ট পৌরসভার অ্যাডমিনিস্ট্রেশন আন্ডারে তো পড়ে না, সেই জন্য আমি কনসার্ন স্কুল দপ্তর এবং ওদের আধিকারিকদের সঙ্গে কথা বলবো।